আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত অনেকে পাখপাখালির নতুন একটি ভিডিওতে। আশা করি আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে হচ্ছে ষোলো আগস্ট, চলে এসেছি mirpur এক পাখির হাটে। দীর্ঘ অনেক দিন পর চলে এসেছি পাখির হাটে। তো আজকে আপনাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখাবো, কি কি exotic পাখি আসছে, তাছাড়া আরও বিভিন্ন ধরনের পাখি, আর এগুলো দাম জানানোর চেষ্টা করব। আজকের হাট পুরো জমজমাট। কেউ যদি আসতে যান, mirpur একের লোকেশন হচ্ছে আপনার কাঁচা বাজারের পিছনেই। রোজ শুক্রবার সকাল সাতটা থেকে বিকাল পর্যন্ত থাকে এই পাখির হাটটি। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। ভাই এটা কি পাখি?
এটা হলো চ্যাটারিং লরি ভাই,
চ্যাটারিং লরি। কথা বলে?
একশো পার্সেন্ট। হ্যাঁ, মানে হাজার হাজার কথা বলে।
আচ্ছা, কি কি কথা বলে ভাই?
হ্যালো হ্যালো মিঠু, কথা বলো, আসো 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 আসো।
মাশাল্লাহ
মিঠু না বাজারের ভিতরে তো ভয় পাইতাছে, মানুষের সবাই ডিস্টার্ব করে এই জন্য।
মাশাল্লাহ। এটা বয়স কত হয়েছে ভাই?
কিন্তু ও অনেক ধরনের কথা বলে, সারাদিন কথা বলে।
মাশাল্লাহ। ওর বয়স কত হয়েছে আনিস ভাই?
বয়স আড়াই বছর। হ্যাঁ, ডিএনএ করা মেল
আড়াই বছর। দাম কত যাচ্ছেন?
ভাই। এটার দাম আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আপনার নাম্বারটা বলে দেন।
Zero one seven five seven three two one eight two six, location Mirpur এক।
Zero seven five seven three, Mirpur এক। খুবই সুন্দর। আর খাবারে কি খায় এগুলো?
হ্যালো, খাবার ওই যে লরি ফুড আর হইলো নেকটার যেটা বলে, আর বিভিন্ন বাইরের খাবার খায়, যেমন আপেল, পেয়ারা, কলা, তারপরে আপনার হলো ভাত, সব খায় মোটামুটি।
নেকটার যেটা।
আমরা যা খাই ও তাই খায়।
আচ্ছা, নাম্বার তো নেওয়া হয়েছে আপনার। আচ্ছা ভাই, ভালো থাকবেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক দিন পর দেখা হলো আপনার সাথে।
জি ভাইয়া, অনেকদিন আপনার অপেক্ষায় ছিলাম।
আচ্ছা, অপেক্ষা ছিলেন আসলে? যাক আলহামদুলিল্লাহ।
সত্যি খুঁজি তো ভাইয়া, প্রতি সপ্তাহে কাছের যত ভাই ব্রাদার আছে কেউ না আসলে ওইটা মনে থাইকা যায় যে অমুক ভাইকে আজকে দেখি নাই, তাকে দেখি নাই।
কষ্ট। যাক আলহামদুলিল্লাহ ভাই। না যাক ভাই, আসলে ভালো লাগলো, কেউ অপেক্ষা থাকে, আলহামদুলিল্লাহ। তো অনেক ভাইয়ের কাছে পরিচিত, সবাই জানেন mirpur একের আমাদের ভাই। তো অনেক সুন্দর সুন্দর বিড়াল আনে, তো আজকেও আনছেন বাচ্চা, এগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ভাই এগুলো বয়স কতদিন হয়েছে?
ভাই দুই মাস বয়স।
দুই মাস।
জি জি
আচ্ছা, এগুলো কি বিড়াল?
ভাই, পার্সিয়ান।
পার্সিয়ান।
জি জি, দুই মাস।
বয়স কতদিন? দুই মাস। এগুলো কি ভ্যাকসিন করানো আছে?
হ্যাঁ, না দুই মাসের বাচ্চা ভ্যাকসিনেশন করানো যায় না ভাইয়া।
আচ্ছা, এগুলো খাবারে কি খাওয়াচ্ছেন?
ওদেরকে খাবার খাওয়াচ্ছি ভাইয়া, শুধু চিকেনটা সেদ্ধ করে ওইটাই খাওয়াচ্ছি আর কি এখন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। তো কত করে চাচ্ছেন এগুলো?
ভাইয়া এটা হচ্ছে পার পিস বারো হাজার টাকা ফিক্স আর কি।
বারো হাজার করে পার পিস চাচ্ছেন।
হ্যাঁ জি, খাবারে শুধু চিকেনটাই খাওয়াচ্ছি বাচ্চাদেরকে।
খাবারে কি খাচ্ছে? খাবারে কি খাচ্ছে এগুলো এখন? Boil chicken.
হ্যাঁ, বয়েল চিকেন।
ক্যাট ফুড আরো পরে খাওয়াবেন,
ক্যাট ফুড হচ্ছে দিলে খায়, কিন্তু আমি খাওয়াচ্ছি না আর কি।
না খাওয়ানো মনে হয় ভালো। ক্যাট ফুড লিভারের জন্য ক্ষতিকর সম্ভবত।
হ্যাঁ, ক্যাট ফুডটা যত কম খাওয়ানো যায়, কারণ ক্যাট ফুড দামি যে ক্যাট ফুডগুলো আছে দুই হাজার পঁচিশশো টাকা করে, ওগুলো আসলে খাওয়ানোটা, ওগুলো খাওয়ালে আর কি হেলথের জন্য ভালো হয়, কিন্তু নিম্নমানের ক্যাট ফুড খাওয়ালে আর কি হেলথ একটু সমস্যা দেখা দেয়।
আচ্ছা, বুঝতে পারছি। তো আর কি কি বিড়াল আনছেন? এই একটা।
ভাই এটা হচ্ছে প্রেগনেন্ট একটা ফিমেল।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট যেহেতু বেশি ধরেন না।
হ্যাঁ, ওর নাম হচ্ছে ফিওনা।
ফিওনা।
হ্যাঁ, ও অনেক কিউট।
আচ্ছা,
ও এর আগের বার বেবি করেছিল নয়টা, নয়টা।
নয়টা, মাশাআল্লাহ।
ও অনেক শান্ত আর কি।
যেহেতু প্রেগনেন্ট মাশাআল্লাহ খুবই সুন্দর।
প্রেগনেন্ট। আপনি ওকে দিয়ে ফস্টার যে চালায়, মাদার ফস্টার চালাতে পারবেন। আপনি যে কোনো বিড়াল আইনা দিবেন ওর কাছে, যে কোনো ব্রিডের বিড়াল, ও সব বাচ্চাকে আর কি আদর করে একা একা, যে কোনো বাচ্চাকে মারামারি
থাক থাক ছেড়ে দেন। আচ্ছা, ফস্টার বলতে অন্যের বাচ্চা টাচ্চা যে পালে, এটা ভালো অনেক। তো একে কি বিক্রি করতে আনছেন?
আনছে আর কি। ভাই বিক্রি যদি হয় সেক্ষেত্রে করবো।
আচ্ছা, বাচ্চা হলে আলাদা কথা, তবে কিরকম চাচ্ছেন এটা?
ভাই এটার দাম চাচ্ছি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আর প্রেগনেন্ট যে শিওর হয়ে নিতে পারবে তো মানে।
হ্যাঁ প্রেগনেন্ট শিওর।
আচ্ছা, এটাও কি আপনার?
হ্যাঁ এটাও আমার।
আচ্ছা,
এটা হচ্ছে ভাই অ্যাডাল্ট ফিমেল, এটার দাম চাচ্ছে আঠারো হাজার টাকা।
ফিমেল, আঠারো হাজার টাকা। আচ্ছা, খুবই সুন্দর। বয়স কত হয়েছে?
ওর বয়স এক বছর।
এক বছর।
হ্যাঁ, আর একটা মেল আছে এখানে।
তো ভাই আপনার নাম্বারটা বলে দেন। আরেকটা আছে এই যে ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে সেমি পাঞ্চের একটা মেল, ওর ফেসটা অনেক কিউট।
আচ্ছা, মাশাল্লাহ। তো কত চাচ্ছেন এটা?
এইটার দাম চাচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। জি, খুবই সুন্দর।
আঠারো হাজার টাকা।
তো ভাই নাম্বারটা বলে দিন।
Number zero one seven nine five eight two six nine double zero.
Zero one seven nine five eight two six nine double zero.
Location Mirpur এক, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, খুবই সুন্দর। তো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অবশ্যই, ভাই পরিচিত ইনশাল্লাহ। আচ্ছা ভাই, পরে হাটে দেখা হবে, ভালো থাকবেন।
ঠিক আছে, thank you.
ভাই এটা কি পার্সিয়ান বিড়াল?
হ্যাঁ, পার্সিয়ান।
আচ্ছা, এটার বয়স কত হয়েছে?
এটা বয়স প্রায় চার মাস।
এটা মেল না ফিমেল?
এটা মেল।
মেল। কত চাচ্ছেন দাম?
দাম বারো হাজার চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
বারো হাজার টাকা। আচ্ছা, আপনার নাম্বার হবে
Zero one seven four five double nine four five three double nine five zero eight,
zero one seven double ও four four five three double nine five zero eight. আপনার লোকেশন?
Mirpur এগারো।
mirpur এগারো না? খুবই সুন্দর। আসসালামু আলাইকুম রানা ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার হাতে কি এটা?
এটা African grey parrot.
African grey parrot, মাশাআল্লাহ, সব থেকে বেশি কথা বলে যে পাখিটা।
জি জি জি।
আমাদের বিষয় মোর্শেদ ভাই, মাশাআল্লাহ। তো এটা কি কি কথা বলতেছে এখন?
মিঠু বলে, শীত দেয়, হ্যালো বলে, অনেক কথা বলে, অনেক।
বিভিন্ন ধরনের কথা বলে। আচ্ছা, এটা ছেলে না মেয়ে ভাই?
এটা ফিমেল।
ফিমেল। আর দাম কিরকম পড়বে এটা? দাম কিরকম পড়বে?
দাম বলা যাবে না, দামটা আলাদা থাকবে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, খুবই সুন্দর, ফুল টেম। খাবারে কি কি খাচ্ছি? খাবারে কি কি খাওয়ান এগুলো?
খাবার আমরা বড় খাবার খাওয়াচ্ছি, আর এমনি ফ্রুট আইটেম ব্যবহার করছি।
ফুড আইটেম না? খুবই সুন্দর। তো আমরা এখন অন্য পাখিতে যাব। রানা ভাই, এগুলো কি কবুতরের মতো?
এটা এক ধরনের ঘুঘু পাখি।
ঘুঘু পাখি। আচ্ছা, এটা থেকে মনে হয় কেপ ডাব বলে, মানে কি কেপ ডাব সম্ভবত। তো এটা দাম কিরকম পড়বে?
এটা দাম পঁচিশ হাজার টাকা জোড়া রাখা যাবে।
পঁচিশ হাজার টাকা জোড়া। এগুলো হচ্ছে exotic, খুবই সুন্দর। এগুলো কি ব্রিডিংও তো নর্মাল ঘুঘুগুলার মতোই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতি মাসেই ডিম বাচ্চা করে।
মাসে ডিম বাচ্চা করে, খুবই সুন্দর। আচ্ছা, ইংলিশ এখানে আছে, জেপি আছে।
এটা এই ইংলিশটা আলোচনা সাপেক্ষে থাকবে।
ইংলিশ তো মানে আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আর জেপি গুলো
জেপিটা রাখা যাবে পাঁচ হাজার টাকা, ডিম বাচ্চা করা
পাঁচ হাজার টাকা, ডিম বাচ্চা করা। এখানেও সেম।
সেম।
আর এখানে কোনো
কোনোটা আট হাজার টাকা।
আট হাজার টাকা। পাইনাপেল কোনো
পাইনাপেল এটা হাইপার, এটা চোদ্দো হাজার টাকা।
হাইপার চোদ্দো হাজার। লুটিনো
লুটিনোটা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আর ওখানে
এটা রাখা যাবে আট হাজার টাকা, single red factor
single red factor মাশাল্লাহ। আর এখানে এগুলো কি র্যাম?
র্যাম।
র্যাম কত চাচ্ছেন?
এটা রাখা যাবে চোদ্দো হাজার।
চোদ্দো হাজার। আর লাভবার্ড
লাভবার এক একটা এক এক দাম।
এক এক দাম। তো ভাই নাম্বারটা বলে দেন।
Zero one nine one four two nine one two nine seven, location Mugda Kamalapur.
আচ্ছা ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ।
এতদিন আপনি উধাও কই ছিলেন?
উম, ছিলাম ভাইয়া, বাসায় ছিলাম।
পাখিটা কি আনতেন না, হুদায় আসতেন কেন হাটে?
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা যাই হোক, অনেকদিন পরে আসছেন, মানে পাখি হাটে পাখি নিয়ে আসছে,
হ্যাঁ ভাইয়া, পাখি হাটে হাটে পাখি নিয়ে আসছি।
হাটে পাখি নিয়ে আসছে।
হুম,
হ্যাঁ খুবই সুন্দর। এতগুলা লরি, তিনটা লরি আপনার কাছে।
আরো আছে ভাইয়া, এই সব ট্যাম, সব যা আছে সব ট্যাম।
আপনি কি সব লরি আনছেন আজকে ম্যাক্সিমাম?
জি।
তো লরির দামটা জানি কত?
উম, এটা ভাইয়া অ্যাডাল একটি ফিমেল, ফুল ট্যাম, ডান্স করে, কথা বলে।
আচ্ছা মাশাআল্লাহ,
আহ, এটা পড়বে ভাইয়া পঁচিশ হাজার টাকা। এটা রেড কলার।
রেড কলার লরি, ঘাটটা লাল থাকবে, কোনো কামড় দেয় না।
হ্যাঁ হ্যাঁ, না না, কামড় দিবে কেন?
এ আচ্ছা কামড় দেয় না, ভয় দেখাইছে এমনিতে, এমনিতে কামড় দেয় নাই।
মেটো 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 মেটো, নাচো নাচো একটু নাচো।
আচ্ছা এটা হচ্ছে পঁচিশ রাখবে পড়বে।
হ্যাঁ,
আচ্ছা এটা হচ্ছে রেনবো লরি,
এটা হলো রেনবো লরি বেবি, এটার বয়স দুই মাস, এটা সেলফিট হয়ে গেছে, এটা অনলি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এই একটা আছে, এটা পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
বিশ হাজার। এটা yellow colour, yellow red mix, কিন্তু বুকের নিচে দেখেন প্রচুর লাল।
আচ্ছা খুবই সুন্দর মাশাআল্লাহ, লাল কালার। তো এটা পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
আচ্ছা এখানে এটা কি লরি ভাই? আনকমন লাগতেছে,
হ্যাঁ ভাই, এটা একটু আনকমন লরি, দুইটাই ট্যাম ভাইয়া।
টেম মাশাআল্লাহ, খুবই সুন্দর,
হ্যাঁ, এটার কপালে সিঁদুর দেওয়া আছে।
সিঁদুর দেওয়া আছে।
হ্যাঁ দেখেন দুইটারই
আচ্ছা মানে লাল মার্কিং আর কি।
লাল মার্কিং করে আছে।
আচ্ছা কত পড়বে এটা ভাই?
আর জোড়াটা পড়বে ভাইয়া ছত্রিশ হাজার টাকা জোড়া।
ছত্রিশ হাজার টাকা জোড়া। আচ্ছা জোড়া করা আছে, ডিএনএ টিএনএ সবই আছে।
ভাইয়া লরি তো এক প্যারেন্টসই বেবি দেয়, আর ছেলে মেয়ে বাচ্চা হয়।
আচ্ছা ছেলে মেয়ে হয় সেক্ষেত্রে। এটা কত পড়বে? ছত্রিশ হাজার টাকা, খুবই সুন্দর।
এই জোড়াটা পড়বে ছত্রিশ হাজার জোড়া।
আর এখানে আপনার মনে হয় বাচ্চা পাখি আছে,
হ্যাঁ, এখানে এক পিস বাচ্চা আছে,
তো বাচ্চাগুলো কত যাচ্ছেন?
এটা রেড কলার ভাইয়া, এটাও বারো হাজার।
বারো হাজার টাকা লেট করা বাচ্চা।
আর ইয়েলোটা তেরো হাজার টাকা।
ইয়েলো তেরো হাজার টাকা মাশাল্লাহ, খুবই সুন্দর। আর এখানে সানকোনোর আর রিংনেক।
এগুলো সব টেম্পার ভাইয়া, এগুলো আসলে হার্নেস পরানো নাই বা ফেদারও কাটা নাই, এর জন্য বের করতে পারতেছি না, দেখাচ্ছি।
আচ্ছা থাক, মনে হয় এখন।
দেখাবে, তারপরেও
ছত্রিশ হাজার। হ্যাঁ ভাইয়া, মানে ছাড়তে পারতেছি না কারণ ফেদার আছে।
ফেদার আছে, ভয়ে ছাড়তে পারে।
হ্যাঁ ফেদার আছে।
যাই হোক, কত চাচ্ছেন এটা
ষোলো হাজার টাকা পিস, ফুল টাইম।
পার পিস?
হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর প্রাইস। তো ভাই নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine one two seven eight four six seven eight, Mirpur ছয় নাম্বার।
Four six আপনার লোকেশন এরপর ছয় নাম্বার। তো সবাই যাবেন, অবশ্যই যাবেন। ভাইয়ের এখানে আরো ভালো পাখির কালেকশন আছে, অবশ্যই যাবেন। তো ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। জয় ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। তো অনেক পাখি দেখতেছি আপনার কাছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ অনেক পাখি আছে। আপনার লরি দিয়ে শুরু করি। হ্যাঁ, ফিক্সড প্রাইস বলে দিব, এর কমে হবে না। তো রেড কালার লরি যদি কেউ নিতে চায় এই ধরনের কালারের, এগুলো বারো হাজার টাকা পার পিস পড়বে। বারো হাজার টাকা ফিক্সড প্রাইস, যদি জোড়া নেয় তাহলে সেক্ষেত্রে কিছুটা কমায় রাখবো আরো। আর সানকুনুরও সেম প্রাইস পড়বে, কালার অলরেডি চলে আসছে মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার, এগুলো বারো হাজার টাকা করে পার পিস। আর এছাড়া আপনার ইয়েলো কালার লরি যদি কেউ নিতে চায় এগুলো এগারো হাজার টাকা পার পিস পড়বে। আর এছাড়া আপনার সান যদি এটা কেউ নিতে চায় এটা সাড়ে বারো হাজার টাকা পড়বে, সাড়ে বারো হাজার টাকা। হ্যাঁ, আর এছাড়া আপনার আরো কিছু পাখি আছে, ফোর পাস আছে এখানে দুই জোড়া, এগুলো নয় হাজার টাকা করে জোড়া পড়বে, নয় হাজার ফিক্সড প্রাইস। আর এখানে লাভবার আছে কিছু, এগুলো পনেরোশো টাকা পার পিস পড়বে। আর গ্রিন অফলাইনটা পড়বে আপনার দুই হাজার টাকা। আর এছাড়া আপনার এই ব্লু কোনটা পড়বে আপনার সাড়ে বারো হাজার টাকা, ডিএনএ করা। হ্যাঁ, ডিএনএ করা। এছাড়া নিচে ককাটেল আছে, অ্যালবিনো আছে, লুটিনো আছে। অ্যালবিনো পড়বে আপনার দশ হাজার টাকা জোড়া। আর আপনার লুটিনো ককাটেল পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার। আর লুটিনো পালগুলো পড়বে ছয় হাজার টাকা জোড়া। এছাড়া কিছু রিংনেটের কালেকশন আছে। রিংনেটের ভাই আপনার এখানে ইয়েলো দিয়ে শুরু করি। ইয়েলো এই মেলটা যদি কেউ নিতে চায় তেইশ হাজার টাকা পড়বে। আর এই ফিমেলটা যদি কেউ নিতে চায় আপনার পনেরো হাজার টাকা পড়বে। আর গ্রে ইয়া অলিভ মেলটা নিলে আট হাজার টাকা পড়বে। এছাড়া আপনার অ্যালবিনো ফিমেলটা নিলে পনেরো হাজার টাকা পড়বে। আর গ্রেটা পড়বে দশ হাজার টাকা। এছাড়া দুটা পেয়ার আছে এখানে, আপনার এটার সাথে এটা পেয়ার ডিম বাচ্চা করা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, এই পেয়ারটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা। এটার ফিমেলটা হলো টার্কিশ ব্লু। হ্যাঁ, আর এছাড়া আপনার সেমি অ্যাডাল একটা পেয়ার আছে, এই পেয়ারটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা। নিচে আরেকটা পেয়ার আছে মাস্টার পেয়ার, এই পেয়ারটার দাম পড়বে তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা এই পেয়ারটা পড়বে। এছাড়া উপরে দুটা গ্রিন চিক এবং পাইনাপেল কুনুর আছে, গ্রিন চিক কুনুরগুলো পড়বে আপনার সাত হাজার টাকা ডিএনএ করা, আর পাইনাপেলও সাত হাজার টাকা পড়বে, আর ডিএনএ ছাড়া সাড়ে ছ হাজার টাকা করে জোড়া পড়বে। এছাড়া নতুন কোনো কালেকশন বা অন্য বড় বড় পাখির কালেকশন যোগাযোগ করলে ইনশাল্লাহ দেওয়া যাবে। ফার্মে আরও পাখি কালেকশন আছে। তো এই হলো আমার পাখির কালেকশন। আর আমার লোকেশন mirpur এক, mobile number zero one three zero four zero four two five double nine. বাংলাদেশের যে কোনো জায়গায় পাখি ডেলিভারি দিয়ে থাকি, বা ডেলিভারি বলতে কি মানে পাখি দিয়ে থাকে আর কি দেওয়া যায়। আর এছাড়া আপনার কেউ যদি ফার্ম কেউ বিক্রি করতে যায় বা পাখি কেউ সেল করবে আমার কাছে, হয়তো বা আমার লট করলে আমার সাথে যোগাযোগ করতে পারে, ইনশাল্লাহ আমি নেওয়ার চেষ্টা করবো।
আমার নাম্বারটা আবার বললাম zero one three zero four zero four two five double nine. ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। মাইন কেমন আছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
পাক পাকালি পাক পাকালি সাথে না থাকলে হবে, কই হারাই যাও মাঝে মাঝে, হ্যাঁ খুঁজে পাওয়া যায় না।
<laughs> আচ্ছা, অনেকদিন পর আসলাম।
আচ্ছা, অনেকদিন পরে আসলাম, আমি একটু বাচ্চার টিপস দিয়ে তারপরে শুরু করি।
হ্যাঁ, তার আগে ভাই জানতে চাই, আপনি নাকি নতুন দোকান খুলছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ দোকান খুলছি, তোমারে ফোন দিছি পাই নাই।
আরেকটা দোকান নতুন?
হ্যাঁ তারপরে আর কিছু বলার নাই, অনেকে গেছে অনেকে যাইতে পারে নাই।
আচ্ছা, <laughs>
আমার দোকানটা হচ্ছে, লোকেশন সব বলে দিই। আমার লোকেশন mirpur বারো, নতুন পল্লবী থানার পিছনে, সাগুফতা। এটা mirpur ডিএসএস নিয়ারেস্ট। এটা হচ্ছে আপনার ইসিবি চত্বর থেকেও কাছে, যারা ক্যান্টনমেন্ট থেকে আসবেন খুবই কাছে হয় আমার দোকানটা। আমার শপটা হচ্ছে আপনার সকাল আটটা থেকে একটা পর্যন্ত খোলা থাকে, আবার চারটা থেকে রাত্রে দশটা এগারোটা পর্যন্ত খোলা থাকে।
খোলা থাকে।
পাখির যে কোনো অ্যাক্সেসরিজ, খাবার অনলাইনে ডেলিভারি দেওয়া হয়, হাতে পাওয়ার পরে তারপরে টাকা দেবেন।
হ্যাঁ, আচ্ছা,
পাখি শুধু আগে টাকা পেমেন্ট করতে হয়, ঠিক আছে?
হ্যাঁ বুঝতে পারছি।
আর
তবে ভাইয়ের দোকানটা বিশাল বড়, এবার অবশ্যই কেউ একজন যাবেন, অবশ্যই যাবেন।
হ্যাঁ বসে রিল্যাক্সে যাইতে পারবেন, কোনো ব্যাড স্মেল নাই, কিছু নাই, রিল্যাক্সে বসে তারপরে দেখে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, তো ভাই পাখি দেখি আপনার।
আচ্ছা, এগুলো হচ্ছে বেবি, ঠিক আছে? যারা টেম করাতে চান নেবেন। এই বেবিগুলো আমরা কি করি ভাই, বলে যে অনেকে বমি করে।
আচ্ছা
এই পাখিটার এখানে হাত দিয়ে এই যে এটা খাদ্য তোলে, এরা যত বড় হবে এদের খাদ্য তোলে তত শুকায় যায়। এই এইটা কি করবেন, ওরা ওরা ওদের খাবার আগ্রহ থাকে, ঠিক আছে? এই যে এইখানে যখন খাওয়াবেন তখন সিক্সটি পার্সেন্ট থেকে সিক্সটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত খাওয়াবেন, বাকিটুকু খালি রাখবেন।
আচ্ছা,
আমরা যেমন খেলে পেট লোড হয়ে গেলে আনইজি লাগে, ওদের আনইজি লাগে বা বমি করে দেয়। তো সিক্সটি পার্সেন্ট খাওয়াবেন, যতক্ষণ পর্যন্ত পেটের খাবারটা খালি না হবে ততক্ষণ পর্যন্ত আর খাবার খাওয়াবেন না। খাবার পেটে শক্ত হয়ে থাকে, সেটা হচ্ছে আপনাদের খাবার গোলানোর প্রবলেমের জন্য, সে যে কোনো হ্যান্ড ফিডিং হোক যারই হোক, ওটা ভালো করে বয়েল করে তারপরে খাওয়াবেন।
হজম হয় না মেইন কথা যেটা। আচ্ছা, খুবই সুন্দর।
আর এই বেবিটার দাম পড়বে মাত্র পনেরো হাজার, লটিনোগুলোর দাম পড়বে দুই হাজার টাকা।
কত টাকা পড়বে? পনেরোশো।
হ্যাঁ পনেরোশো পাইটগুলো, এগুলো দুই হাজার।
আচ্ছা,
আমাদের মোর্শেদ ভাই, মোর্শেদ অ্যান্ড পেটস ইউটিউবারের এই যে ভাইয়ের হচ্ছে আপনার লটি, হ্যাঁ লটিনো রেড অপালাইন, এগুলো লাভবার্ডের বেবি, পার পিস পনেরো হাজার টাকা।
ভাইয়ের বাচ্চা? আরে মাশাল্লাহ,
আমার সাথেও যোগাযোগ করতে পারেন, মোর্শেদ ভাইয়ের সাথে করতে পারেন, অ্যাভেলেবল দেওয়া যাবে।
পার পিস পনেরোশো করে,
ফিক্স পনেরোশো টাকা করে নিতে পারবেন।
মাশাল্লাহ। মোর্শেদ ভাইয়ের বাচ্চা এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, উনিও কিন্তু পাখি পালে, আসলে দেখায় না ওইভাবে,
হ্যাঁ হ্যাঁ পাখি পালে ওনার সেট আপের রিসেন্টলি ভিডিও ছাড়ছে।
ছাড়ছে।
হ্যাঁ আচ্ছা, এখানে এই যে ওই লাভবার্ডেরই এরকম এরকম হবে বড় হলে, এগুলো দাম পড়বে ছ হাজার, রানিং ডিম বাচ্চা কনফার্ম আলহামদুলিল্লাহ।
আচ্ছা সুন্দর। আচ্ছা
আপনার বাসায় যায় করুক আর না করুক এটা আপনার কপাল, ঠিক আছে?
আচ্ছা,
এখানে হচ্ছে লটিনো হ্যাভি পাল আছে, অনেকদিন পরে পুরা হলুদ রং করা না, প্রায় রিংনেকের মতো।
পুরো হলুদ একদম।
তো এই পাখিগুলোকে যদি নিতে চান হ্যাভি পালগুলো, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার চোদ্দ হাজার।
চোদ্দ হাজার,
আর এই লটিনো পালগুলো হেভি পালের কাছাকাছি, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার ঠিক আট হাজার টাকা।
আট হাজার, মাশাল্লাহ।
হ্যাঁ নিচে এখানে যা আছে সবগুলো দাম পড়বে হচ্ছে সাড়ে ছয় হাজার করে না, একদম ছয় হাজার টাকা ফিক্স।
হ্যাঁ, ছয় হাজার করে।
হ্যাঁ লটিনো পাল, লটিনো আপনার অ্যালবিনো ভি পাইট সব।
এখানে আছে সানকোনের একটা তিন মাস বয়স, টেম করা একটা বেবি এবং ফুললি টেম। এটার দাম পড়বে হচ্ছে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার।
হ্যাঁ দেখেন খুব সুন্দর কালার চলে আসছে, রেড কালার, এবং পুরাটা শরীর হলুদ হয়ে যাবে।
মাশাআল্লাহ।
এখানে দেখতে পাচ্ছেন টিয়া পাখি আছে, এগুলো হচ্ছে টেম করা।
ইয়েলো রিংনেক,
হ্যাঁ এই যে দেখেন এগুলো হচ্ছে টেম করা, সবগুলোই টেম, না কামড় দেয় না।
মাশাআল্লাহ, মানে কোনো কামড় দেয় না।
পাঁচ মাস আর ছয় মাস বয়স, এগুলোর দাম পড়বে পার পিস হচ্ছে আপনার সতেরো হাজার টাকা ফিক্স।
সতেরো হাজার,
এখানে ব্লু টিয়া আছে, এগুলো টেম, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার পাঁচ মাস, এগুলো ছয় মাস বয়স, এগুলোর দাম পড়বে আপনার পঁচিশ পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া নিতে পারবে।
জোড়া পঁয়তাল্লিশ হাজার,
হ্যাঁ ফিক্স। এখানে যে ককাটিলো দেখছেন ভি পাইটির যা আছে সবগুলো ছয় হাজার টাকা করে, গ্রে গুলোর দাম পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ টাকা করে। খুবই সুন্দর।
মাইন বরাবরের মতো হ্যান্ডফিড আছে, স্টিকার মারতে পারি নাই, হ্যাঁ
আচ্ছা, সেই হ্যান্ড, আচ্ছা স্টিকার দেন নাই, আগেরই হ্যান্ড ফিড দেওয়া লাগে না আর কি।
মানে দেওয়া লাগে না এখন আর, তারপরেও দেবো।
খুবই সুন্দর।
আর এগুলো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, হাতে পাওয়ার পরে টাকা দেবেন, যে কোনো পাখিকে খাওয়াইতে পারবেন। আলহামদুলিল্লাহ কমপ্লেন নাই, কেউ যদি দুষ্টুমি করে করে তাহলে কিছু করার নেই, ঠিক আছে, বাট এক বছরের নো কমপ্লেন।
আচ্ছা,
আর আমার ফোন নাম্বার, এটা এক হাজার টাকা কেজি, সর্বনিম্ন দুইশো গ্রাম, যে কোনো জায়গায় বাংলাদেশে দেওয়া যাবে।
দাম কত একটার? আচ্ছা, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ ধরেন আপনার হ্যান্ড ফিডিং আজকে শেষ হয়ে গেছে, আজকে বলছেন দিতে পারবো না, সেটা ঢাকার মধ্যে পসিবল, বাট ঢাকার বাইরে যারা তারা একদিন আগে বলবেন, ঠিক আছে, তাহলে আজকে অর্ডার দিলে কালকে পেয়ে যাবেন, এরকম আর কি।
একদিন আগে বলতে হবে, ডেলিভারি যাইতেও টাইম লাগে আর কি।
হ্যাঁ আর পাকপাখালি চ্যানেলের জন্য সবাই দোয়া করবেন যেন ওর সাবস্ক্রাইবার গুলো পূরণ হয়ে যায়, তাহলে আমরা একটা খাসি খাইতে পারবো, কি পারবো না?
অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
তা
আর ভাই দোকানেও আসবেন, ভাই দোকানটা আসলে সুন্দর করছে, ইনশাল্লাহ যাবো, আমরাও যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দাওয়াত হলো, সবার দাওয়াত হলো, আসবেন, চা কফি সব খেয়ে যাবেন, যার যেটা পছন্দ বলবেন, আপনার রিজিকের টাকা আপনি খেয়ে যাবেন, ঠিক আছে।
<laughs> আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ, ভালো থাকবেন।
তো ভাই নাম্বারটা বলে দেন।
Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, আজমানগর সুপার মার্কেট, সাগুফতা।
আচ্ছা, লোকেশন সাগর।
ওখানে আসলে আপনারা খেলাধুলার ব্যবস্থা আছে, খেলাধুলা করতে পারবেন, সুইমিং করতে পারবেন। আমার না, মানুষেরটা ভাড়া নিয়ে করতে হয়।
<laughs> মানে আচ্ছা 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 ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আতিক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেক সুন্দর দুইটা পাখি আপনার, টকটকা লাল,
এই যে এই সিরিয়ালের তিনটা আছে, এই যে এইটা এটা তিনোটাই টেম।
নিচেও আরেকটা আছে, তিনটা টেম।
হুম জি,
আচ্ছা, এগুলো হচ্ছে সানকোনো, সানকোনের বাচ্চা পাখি, খুবই সুন্দর করে খাচ্ছে দেখতে পাচ্ছি।
সানকনুর বেবি বেবি, তবে ওরা সেলফ ফিডিং এ চলে আসছে, খুবই ভালো খায়
আচ্ছা, খুবই সুন্দর। তো কত করে চাচ্ছেন এগুলো ভাই?
ভাইয়া। পার পিস পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। খুবই সুন্দর, লাল হবে তো, এখনই তো অনেক লাল হয়ে গেছে।
এদের যারা নিবেন তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এদের প্যারেন্টসের ছবি দিয়ে দিব।
হ্যাঁ,
ওই ভদ্রলোক কি করছে, যেই প্যারেন্টস মাস্টার পেয়ার, ওই পেয়ারটা ভেঙে অন্যান্য পেয়ারের সাথে দিছিল, কিন্তু ওদের বাপ মার যে কালার, মানে আমি বুঝাইতে পারবো না, ঠিক এইরকম কালার। আর এটা যখন প্রপার বয়স হবে ফুল রেড হয়ে যাবে, রেড ফ্যাক্টর।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো পনেরো হাজার করে পিস।
পার পিস এই তিনোটাই। আর এটা হচ্ছে পাইডের মধ্যে হবে এইটা, হ্যাঁ পিঠটা পিঠটা দেখেন ফুল পাইড হবে এটা।
পাইডে। আচ্ছা, দেখতে পাচ্ছি এদিক দিয়ে একটা মার্কিং আসতেছে, তারপরে বড় হইলে ভালো করে
হ্যাঁ এটা পাইড বড় হইলে ভালো বোঝা যাবে। আর এটাও এটাও পনেরো হাজার টাকা পার পিস পিস।
পনেরো হাজার টাকা পার।
এইখানে আছে হইলো, এইটা হইলো পাইনাপেল কুনুর মেল, গ্রিন চিক কুনুর মেল, এইটা এটা রাখা যাবে পঁয়ত্রিশশো।
হ্যাঁ, পঁয়ত্রিশশো,
এইখানে বাজরিগার আছে জাপানিজ, এগুলো রাখা যাবে আটশো টাকা পিস।
আটশো টাকা,
আর এখানে এই পেয়ারটা গ্রিন চিক, এটা রাখা যাবে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
আর আমার হ্যান্ড ফিডিং অ্যাভেলেবেল আছে, মাঝখানে কিছু শর্ট ছিল, এখন অ্যাভেলেবেল আছে। একদম পনেরো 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 হাজার পনেরো হাজার।
এগুলো কত পড়বে? কত পড়বে ভাই এগুলো?
হ্যাঁ ভাইয়া,
খাবার এগুলো কত করে?
এগুলো আড়াইশো গ্রাম দুইশো টাকা, দুইশো টাকা।
আড়াইশো গ্রাম দুইশো টাকা। আতিক ভাই নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one nine double four six four eight one double four, location Dhaka Mirpur বারো।
পল্লবী রেখে। আচ্ছা আরে ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে কি কি পাখি আনছেন?
আজকে ভাই মোটামুটি বেশি আনতে পারি না, মোটামুটি নিয়ে আসছি।
তাও মাশাআল্লাহ অনেকগুলো পাখি আনছেন। তো আমরা এক সাইড দিয়ে দেখি বিভিন্ন exotic পাখি দেখবো আজকে। তো ভাই এটা তো লুটিনো রিং নেক
হ্যাঁ, লুটিনো রিং নেক, কারণ হচ্ছে বাটার কাপের মধ্যে মেলটা হচ্ছে ইয়েলো ফেসের।
ইয়েলো ফেসে। আচ্ছা, তো এটা কত পড়বে ভাই?
ভাই এই ফিমেলটা, এটা মেল, আর ফিমেলটা কিন্তু একটা চোখে ছানি পড়া।
আচ্ছা
হ্যাঁ, এটার দামটা হচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার। যাক ভালো আপনি বলে দিচ্ছেন, অনেকে কিন্তু বলে না দিয়ে ঠকায় অনেক সময়।
না না, অনেকে বলে না
তো এখানে লাভবার্ড আছে, লাভবার্ড কত করে চাচ্ছে?
ভাই। এই দুইটা হচ্ছে পেয়ার, এই পেয়ার দুইটা হচ্ছে আপনার চার হাজার টাকা।
আচ্ছা এই পেয়ার দুটো। আর এগুলো
আর এটা সিঙ্গেল একটা মেল লুটিনো ফিশার রেড, এটা চার হাজার টাকা।
চার হাজার।
আর এই যে একটা পার ব্লু মেল আছে, ওটাও আপনার চার হাজার টাকা।
হ্যাঁ চার হাজার টাকা,
আর লুটিনো একটা রানিং পেয়ার আছে, এটা ডিম বাচ্চা গ্যারান্টি, এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আর এখানে সানকোনো আছে
সানকোনো ভাই এগুলো হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিড, আপনার কালার আর সাইজ দেখলে বুঝতে পারতেছেন। রেড ফ্যাক্টর পাখি, ডিএনএ কার্ড সহ এগুলো পঁয়তাল্লিশ হাজার করে চাওয়া হচ্ছে পার জোড়া পঁয়তাল্লিশ হাজার।
পার পিস পঁয়তাল্লিশ, পার জোড়া পঁয়তাল্লিশ হাজার করে।
সিঙ্গেল ফিমেল আছে, চাইলে দিতে পারবো।
আচ্ছা এখানে লরি জোড়াটা
লরিটা ভাই হচ্ছে আপনার রেনবো লরি, এটা পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। আর উপরে কনিয়র সাত হাজার টাকা জোড়া।
এটা হচ্ছে আপনার সাত হাজার টাকা জোড়া।
এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে আপনার রোজেলা, এটা পাখির জাতটা হচ্ছে রোজেলা, ওর নাম হচ্ছে রোজি।
রোজি না? খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এটা কত পড়বে ভাই? এক পিসই তো আছে মনে হয়,
এক পিসে আছে, এটা ফিক্স দাম পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা আর এখানে এগুলো টার্কুইজিন
এগুলো টার্কোজির, এগুলো পেয়ার আছে, পেয়ারটা পড়বে হচ্ছে আপনার কাছে ষোলো হাজার। আর এগুলো যে মেল আছে সিঙ্গেল দুইটা, ওটা সাত হাজার করে পার পিস।
সাত হাজার করে। আর কোকাটেল এখানে
ককাটের ভাইয়া এই যে ভি পাইট জোড়াটা দেখতেছেন, এটা পড়বে হচ্ছে ষোলো হাজার।
ষোলো হাজার।
আর এই যে পেয়ার, এই যে মেল আর এই যে ফিমেল ক্রিম ফেস বিপাইট ফিমেল আর অ্যালবিনো মেল, এই পেয়ারটা পড়বে হচ্ছে আপনার চোদ্দ হাজার।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ হাজার টাকা।
আর লুটিনো গুলো পাঁচ হাজার করে,
আচ্ছা, আর এর র্যামগুলো?
সাড়ে তিন বছর। র্যাম র্যামটা সিঙ্গেল একটা মেল
হ্যাঁ,
পঁয়তাল্লিশ, ওটা পড়বে সাত হাজার টাকা।
আচ্ছা,
আর ওই সিঙ্গেল মেলটার আপনার রেড স্ট্যান্ড, ওটা পড়বে হচ্ছে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার। আচ্ছা, আর এখানে এগুলো?
ভাই এই লুটিনো ফিমেলের সাথে ক্রিমিনো মেলটা জোড়া, এটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
এই পেয়ারটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। আর ব্লুড হচ্ছে নিউ অ্যাডাল্ট, ওটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আর সিঙ্গেল ওই একটা মেল আছে সুন্দর একটা কালারের, ওই মেলটা পড়বে হচ্ছে আঠারো হাজার, আঠারো হাজার।
হ্যাঁ, কত টাকা? আঠারো হাজার টাকা। খুবই সুন্দর।
ভাই হ্যাঁ, আমার বাসায় কিন্তু ভাই অনেক পাখি আছে, যদি কারো ব্লু গোল্ড ম্যাকাও লাগে মেল ডিএনএ করা এবং এবং ফুল টেম ফ্লাইং টেম, ওটাও দেওয়া যাবে, ওটা আলোচনা সাপেক্ষে।
তো এই ছিল আজকে পাখি, অনেক সুন্দর ব্লু গোল্ড ম্যাকাও মেল। আচ্ছা, মাশাআল্লাহ
আবার যদি কারো রানিং গেরে প্যারট লাগে ক্লোজ রিং এর এবং নতুন যে ব্রিডিং এ আসতেছে ফুল মোডে আসছে, সেই ভিডিও আমার কাছে আছে, চাইলে সরাসরি দেখাতে পারবো।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ওই পেয়ারও আছে, আলোচনা সাপেক্ষে আমি দাম বলে দেবো ইনশাল্লাহ। আমার বাসায় এভেলেবেল পাখি আছে, লুটিনো রিংনেক আছে, অ্যালবিনো আছে, তারপর সানকোনোর আছে, চাইলে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ভাইয়ের তো লোকেশন নারায়ণগঞ্জ ফতুল্লা।
হ্যাঁ, নারায়ণগঞ্জ zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
তো ভাই নাম্বারটা বলে দিন। Zero seven one seven five one three two five two. আপনার লোকেশন? ও, নারায়ণগঞ্জ ফতুল্লা। তো আচ্ছা আরিফ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ভাই।